আপনি এই পৃথিবীর মাটিতে সাকসেসফুল হব। একবার জোরে বলি নারে তাকবীর। এটুকু আওয়াজ বাংলাদেশে আপনারা কি ইউটিউবে দেখেন না? জি, ইউটিউবে দেখেন না? তাই ওরা যখন বাংলাদেশে যেই করি, মানে ঠিক ঠিক কিনা জোরে বলেন, ওরা ঠিক বলার লাগা মালদা থেকেই বসে আছে। আমি যদি বলি যে ভাই কথা ঠিক কিনা একটু জোরে বলেন, ওরা উত্তরবঙ্গ থেকে বলবে যে ঠিক। আর আমরা এখানে মুসলমান, আমরা সবাই মুসলমান এখানে বসে আছি। নারাই যেখানে হবে, আল্লাহু আকবারের ধ্বনি যেখানে হবে, আপনারা নদিয়ার মুসলমান। আমি তো ভাবছিলাম যে পশ্চিম বাংলাতে যত যত জেলা আছে সব থেকে ভালো জেলা হচ্ছে এবং শক্তিশালী জেলা হচ্ছে নদিয়া জেলা। তাহলে আপনারা নিজের মান সম্মান নিজেই ডাউন করছেন, এটা কোনো কথা হইলো বলেন তো? একবার জোরে বলে নারে তাকবীর। তাও হইল না, তাও হইল না। আরে কুয়াশা পড়ছে তো গরম লাগাতে হবে। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। তাহলে আমরাকে পরিবর্তন হতে হবে, তাহলে যে আমি আপনি এই পৃথিবীর মাটিতে সাকসেসফুল হব। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর নবী যখন মক্কাকে নিজের ত্যাগে নিয়ে আসতে পারলো না, কালেমার দাওয়াত দিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের কাছে যখন না কালেমার দাওয়াত দিতে পারলো, তখন হাজরাতে জাইদকে বলছেন, জাইদ আর এই জায়গাতে থাকা যাবে না, কারণ আমাকে আর এই জায়গাতে রাখা, আমাকে এরা আর থাকতে দেবে না, আমরা এই জায়গা থেকে চলে যাই, আমরা অন্য কোনো কথা, অন্য কোনো জায়গায়। হাজরাতে জাইদকে সঙ্গে করে তাইফের মাটির দিকে রওনা হয়ে গেল। এবং আমি আপনাকে একটা উদাহরণ দিই। আমি ধরে নেন যে আমি মালদা থেকে আসব, মালদা থেকে এসে আমার শায়েখ বসে আছে, জলসার সভাপতি। সেই জলসার সভাপতি মনে করে নেন যে আপনার সেই জলসার সভাপতি এই এলাকারই মানুষ। সেই জলসার সভাপতির হাত ধরে যদি আমি কোনো কথা বলি যে সভাপতি ভাই, আমার বাড়ি তো মালদা, আপনি তো এ এলাকা ভালোই চিনেন, কিংবা আপনার এ এলাকার লোকজনের সঙ্গে ভালো একটা সম্পর্ক আছে, তো আমি অমুক একটা কাজ করতে চাই, তো আপনাকে সঙ্গে থাকতে হবে এবং আপনাকে সহযোগিতা করতে হবে। যদি উনি সহযোগিতা করে তাহলে কিন্তু আমার ওই কাজটা করতে সুবিধা হবে। হবে কি হবে না কথা বলেন? হবে। আর যদি উনি সহযোগিতা না করে তাহলে কিন্তু আমার ওই কাজ করা সহযোগিতা হবে না, সুবিধা হবে না। এমনি করে আল্লাহর নবী যখন হযরত জাইদকে সঙ্গে করে নিয়ে চলে গেল কোথায়? তাইফের মাটিতে।
আল্লাহর নবী নিজেকে মনে করলাম, আমি যদি কালেমার দাওয়াত দিই, আমি যদি কালেমার মিশন দিই, আমি যদি কালেমা আনাচে কানাচে পৌঁছাই এই তাইফ দেশের মাটিতে, তাহলে সর্বপ্রথম আমি এই তাইফের লিডারের কাছে যে দাওয়াত পৌঁছাই। ওই তাইফ দেশের লিডারেরা ছিল তিন ভাই। তার বড় ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহিল, মেজ ভাইয়ের নাম হচ্ছে মাসউদ, ছোট ভাইয়ের নাম হচ্ছে হাবিব। আল্লাহর নবী কি করলেন? সর্বপ্রথম ওই আব্দুল্লাহিলের কাছে গেল জাইদকে সঙ্গে করে নিয়ে। আব্দুল্লাহিলকে যে বলছে, ওরে তাইফের লিডার, আমি আখেরি পয়গাম্বার, আমি হচ্ছে আব্দুল্লাহর ছেলে নবী মোহাম্মদ। তুমি এতদিন পর্যন্ত যার ইবাদত করে আসলে, যাকে তোমরা মেনে আসলে, তাকে তোমরা ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো। আমি নবী মোহাম্মদ, আমাকে তোমরা আখেরি পয়গাম্বার বলে মেনে নাও। যখন এই কথাটা বললেন, তখন আব্দুল্লাহিল বলছে, না না না, আমরা বাপদাদার ধর্মকে কোনোদিন পরিত্যাগ করতে পারি না, আমরা বাপদাদার ধর্মকে কোনোদিন ছাড়তে পারি না। তার কাছে যে কাজ হলো না, মাসুদের কাছে গেল। মাসুদকে যে বলছেন, ওরে মাসুদ ভাই, এতদিন পর্যন্ত যার তোমরা ইবাদত করে আসলে, যাকে তোমরা এতদিন পর্যন্ত মেনে আসলে, তার মূর্তি পূজা করা ছেড়ে দাও, তার ইবাদত করা ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো। আমি নবী মোহাম্মদ, আমাকে আখেরি পয়গম্বর বলে মেনে নাও। তিনিও মানলেন না, বলছেন, না না না, আমরা কোনোদিন এত বড় কাজ করতে পারি না, আমরা তোমাকে বিশ্বাস করতে পারি না। এবার কিন্তু যখন দুই ভাইয়ের কাছে যখন না কাজ হলো, ছোট ভাইয়ের কাছে গেল। ছোট ভাইকে যে একই কথা বলছেন, ওরে ওরে আব্দুল্লাহিলের ছোট ভাই হাবিব, তোমরা যারে এতদিন পর্যন্ত ইবাদত করে আসলে, যাকে তোমরা এতদিন পর্যন্ত মেনে আসলে, তাকে তোমরা ছেড়ে, তার তোমরা ইবাদত করা ছেড়ে দাও, তাকে তোমরা মানা ছেড়ে দাও, তোমরা এক আল্লাহকে বলে মেনে নাও। এবং কি আমি নবী মোহাম্মদ, আমাকে আখেরি পয়গম্বর বলে স্বীকৃতি দিয়ে দাও। যখন বলছেন, না না না, আমরা বাপদাদার ধর্মকে পরিত্যাগ করতে পারবো না, আমরা তোমাকে আখেরি পয়গম্বর বলে মেনে নিতে পারবো না, আমরা তোমার স্রষ্টাকে এক বলে বিশ্বাস করতে পারবো না। আল্লাহর নবী তখন কি করলেন? জাইদকে বলছেন, ওরে জাইদ, আমি মনে করেছিলাম মাত্র 10 দিন কালেমার মিশন চালাবো, কিন্তু না না, এরা আমার কথা শুনবে না, এরা আমাকে বিশ্বাস করবে না, এরা আমাকে কখনোই মেনে নেবে না। এই জায়গা থেকে আমরা অন্য কোথাও আমরাকে মক্কা ফিরে চলে যেতে হবে। এইদিকে আবু জেহেল দেখতে পেল যে আব্দুল্লাহর ছেলে নবী মোহাম্মদ নিশ্চয় এই জায়গা থেকে অন্য কোনো জায়গাতে চলে গিয়েছে, তাকে যেই করি হোক না কেন তাকে এই দুনিয়া থেকে ত্যাগ করতে হবে, তাকে এই দুনিয়া থেকে বিদায় করতে হবে। যখন এই কথাটা, যখন এইরকম মন্তব্য নিয়ে প্রত্যেকটা জায়গাতে একটা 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 করে দরখাস্ত করে দিল, প্রত্যেকটা জায়গাতে একটা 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 করে চিঠি করে দিল, কিন্তু একটা চিঠি আব্দুল্লাহের হাতে এসে পড়ল, যে চিঠির মধ্যে লেখা আছে, ওরে প্রত্যেকটা জায়গার লিডারেরা, ওরে প্রত্যেকটা জায়গার সর্দারেরা, তোমরা শুনে নাও, আব্দুল্লাহর ছেলে নবী মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্মকে পরিত্যাগ করতে বলছে, আমাদের বাপদাদার ধর্মকে ছেড়ে দিতে বলছে, তোমরা তাকে যেই কোনো জায়গাতে পাও না কেন তাকে তোমরা মেরে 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 তাকে তোমরা শেষ করে দিবে, তাকে তোমরা মেরে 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 সে খতম করে দিবে, তাকে তোমরা যেই কোনো জায়গাতে পাও না কেন তাকে এই পৃথিবীর মাটিতে বাঁচিয়ে রাখবে না। আব্দুল্লাহ কিন্তু ওই তাইফ দেশের ছোট ছোট বাচ্চাগুলাকে, 10 থেকে 12 বছরের বাচ্চাগুলাকে আল্লাহর নবীর পিছনে লাগিয়ে দিল, আল্লাহর নবীর পিছনে এইভাবে লাগিয়ে দিল। ওরে তাইফ দেশের ছেলেরা, যিনি আমাদের বাপদাদার ধর্মকে পরিত্যাগ করতে বলছে, যিনি আমাদের বাপদাদার ধর্মকে ছেড়ে দিতে বলছে, তোমরা তাকে যেই কোনো জায়গাতে পাও না কেন তাকে তোমরা মেরে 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 শেষ করে দিবে, তাকে তোমরা মেরে মেরে খতম করে দিবে, কারণ আমাদের বাপদাদার ধর্মকে উনি ছেড়ে। আচ্ছা, তো যাই হোক ভাই, সময় সংকীর্ণ, সময় শেষ হওয়ার কারণে আমি বক্তব্য এখান থেকে ইতি করছি। অনেক কিছু আপনারাকে বললাম, যদি বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাযাকাল্লাহু খায়ের ভাই মাওলানা দেলোয়ার হোসেন সাহেবকে, উনি সুদূর মালদা থেকে এসেছেন, আপনাদের সামনে কোরআন মাজিদের আয়াত পড়েছিলেন, ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমানা। যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মাজিদ যদি কারো সামনে পড়া হয়, ইমানদার মুমিনের সামনে পড়া হয়, তাদের ঈমান বৃদ্ধি পায়। উনি খুব সুন্দর কণ্ঠে, মধুর কণ্ঠে আপনাদেরকে বক্তব্য শোনালেন। বক্তব্যকে মূল্যায়ন করবেন, বক্তব্যের উপর আমল করবেন। এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা কামারুল ইসলাম মহিলাদের মাদ্রাসা, এই মাদ্রাসার চরম গুরুত্ব এবং আপনাদের এখানে এই মাদ্রাসার দরকার। হাসিবুল একটা বাচ্চা হারিয়ে আছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন স্টেজে একটু নিয়ে আসেন বাচ্চাটাকে। হাসিবুল নামে একটা বাচ্চা হারিয়ে আছে, যদি কারো কাছে থাকে স্টেজে নিয়ে আসেন। তো এই মহিলা মাদ্রাসা মা বোনদের উদ্দেশ্যে ছোট্ট একটি হাদিস বলছি, মা বোনদের উদ্দেশ্যে, যে মহিলা মাদ্রাসার কত গুরুত্ব, কত দরকার, কত প্রয়োজন এই মর্মে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা সহিহ বুখারীতে হাদিসটি এসেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2210টি হাদিস বর্ণনা করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2210টি হাদিস বর্ণনা করে গেছেন। নবীজির স্ত্রী বেঁচে থাকাকালীন বড় বড় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পর্যন্ত কোনো মাসালা, কোনো ফতোয়া না জানলে হযরত আয়েশার কাছে জেনে নিতেন, মা বলে সম্বোধন করে জেনে নিতেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত জাআতনি ইমরাতুন ওয়া মাআহা ইবনাতানি লাহা। তিনি বলেছেন, একদা একজন মহিলা আমার কাছে আসলেন, তার সঙ্গে তার দুটি কন্যা সন্তান ছিল। আসার পরে তাসআলুনি, আমার কাছে কিছু চাইলেন যে মা আয়েশা কিছু ভিক্ষা দেন। ফালাম তাজিদ ইনদি গায়রা তামরাতিন ওয়াহিদা, যে সময় মহিলাটি দুটো বাচ্চা সহ আমার কাছে কিছু চাইছিলেন বা চাইলেন, ওই সময় আমার কাছে একটি খেজুর ছাড়া কিছুই ছিল না। ফালাম তাজিদ ইনদি গায়রা তামরাতিন ওয়াহিদা, একটি খেজুর ছাড়া কিছু ছিল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি করলাম কি, ফাআতাইতুহা ইয়াহা, মেয়েটিকে খেজুরটি তুলে দিলাম। তো মেয়েটি করলেন কি, ফাকাসামাতাহা বাইনা ইবনাতাইহা, খেজুরটি দুই ভাগে বিভক্ত করে খেজুরটিকে ভাগ করে দুটো কন্যা সন্তানকে দিয়ে দিলেন। ওয়ালাম তাকুল মিনহা শাইয়া, মেয়েটি খেজুর থেকে কিছু খেলেন না। ফাকামাত, মেয়েটি দাঁড়িয়ে গেলেন। ফাখারাজাত, বেরিয়ে গেলেন। সুম্মা খারাজাত, বেরিয়ে গেলেন বাড়ি থেকে। বাড়ি থেকে যখন বেরিয়ে গেলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গৃহে, আমার ঘরে আসলেন। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আসলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন এই ঘটনাটা শোনালাম। ফাহাদ্দাসতুহু, ঘটনা শোনালাম যে এই ঘটনা ঘটেছে, এই পরিস্থিতি হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ফাকাল মানিবতুলিয়া মিন হাদিহিল বানাতি ফাআসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরা মিনান নার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আয়েশা, আল্লাহ রব্বুল আলামিন যাকে এই কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করেছেন, এই কন্যা সন্তান দিয়েছেন, আর কন্যা সন্তানকে যদি সে সঠিকভাবে তারবিয়াত দিতে পারে, সঠিকভাবে শিক্ষা দীক্ষা দিতে পারে, তো আল্লাহ রব্বুল আলামিন এই কন্যা সন্তানের জন্য জাহান্নামটা তার প্রতিবন্ধক হয়ে যায়। আল্লাহ পাক করেন কি, জাহান্নামের জন্য হায়েল করে দেন, জাহান্নামে মাকে বাপকে যেতে দেন না, যদি কোনো মা কোনো বাপ তার কন্যা সন্তানকে সুশিক্ষা দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, বাপজিরা আমার, মা ও বোনেরা, আপনারা সকলেই জালসা শুনতে এসেছেন। এই কামারুল ইসলাম মাদ্রাসা মহিলাদের পৃথক মাদ্রাসা, এইরকম প্রতিষ্ঠানের অতীব প্রয়োজন। আমি মাদ্রাসা ঢুকেছিলাম, মাদ্রাসা ঢুকে দেখলাম মাদ্রাসার পরিস্থিতি বা পরিবেশটা অত্যন্ত সুন্দর মনে হয়েছে, আমাকে ভালো মনে হয়েছে। এই প্রতিষ্ঠানকে আপনাকে অঢেল সম্পদ দান করতে হবে। মা বোনদেরকে আজকে অনেক টাকা, অনেক পয়সা, সোনা দানা থেকে অনেক কিছু দান করতে হবে, পুরুষ ভাইদেরকে দান করতে হবে। এহেন প্রতিষ্ঠানের অত্যন্ত দরকার, অত্যন্ত প্রয়োজন। এই প্রতিষ্ঠান যাতে কলেবরে বৃদ্ধি পায়, এই প্রতিষ্ঠান যেন ফারাগাত পর্যন্ত থাকে, এই প্রতিষ্ঠানে যেন হাফিজা আলিমা তৈরি হয় এবং বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠান হয়, আরও কিছু বিভাগ খোলা হয়, সেই ভাবনা, সেই চিন্তা মাদ্রাসা কমিটিকে রাখতে হবে, গ্রামবাসী এলাকাবাসীকে রাখতে হবে। তবে প্রয়োজন অর্থের। অতএব আমরা অনুরোধ করব মাদ্রাসা কমিটির পক্ষ থেকে সকলের কাছে যে আমাদের শ্রদ্ধেয় এবং প্রাণপ্রিয় এপার ওপার বাংলার জনপ্রিয় বক্তা কোকিলকণ্ঠী ফজিলাতুশ শেখ মাওলানা আব্দুস সবুর উমরি হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন, ওনার হাতে আপনারা মুক্ত হস্তে দান করবেন। আর যে সমস্ত ভাইয়েরা এখন পর্যন্ত রাস্তায় চলাচল করছেন তাদের অনুরোধ করি, ভাই আপনারা সকলেই প্যান্ডেলের ভিতরে আসুন। বিশাল বড় জায়গা মাদ্রাসা কমিটি করেছেন, আপনারা সকলে আসুন, আপনারা মাওলানা সাহেবের বক্তব্য মনোযোগ সহকারে শুনুন। আচ্ছা, ঠিক আছে, মাদ্রাসার একটা ছাত্রী সংক্ষেপে কিছু বলবে, এসো।
আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া চলছে, ভলেন্টিয়ার অনেক কম আছে জি। স্বেচ্ছাসেবক ভাইয়েরা যেনারা আছেন, যেনারা খেতে বসে খাবার কিন্তু পাচ্ছে না, একটু দেখবেন। সমস্ত ভলেন্টিয়ার কাছে অনুরোধ রাখছি, খাবার অনেক আছে, ভাইয়ের আব্বাজান একটু ধীরে সুস্থে আপনারা খাওয়া দাওয়াটা করবেন, কেউ হুড়াহুড়ি করবেন না, ঠেলাঠেলি করবেন না, একটু ধীরে সুস্থে আপনারা খাবেন। আর সমস্ত স্বেচ্ছাসেবকদের বলা হচ্ছে আপনারা একটু সাহায্য করেন সকলেই, খাওয়া দাওয়ার বিষয়টা একটু সকলে লক্ষ্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম ওয়াহিদা সুলতানা। আমি চেঙ্গা কামারুল ইসলাম মাদ্রাসার পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য। তার প্রশংসা করে আমরা শেষ করিতে পারিব না, তাই ছোট্ট বাক্যের দ্বারা বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রদ্ধেয় আজকের চলমান জালসার সভাপতি সাহেব, মাননীয় শিক্ষক শিক্ষিকাগণ ও আমার দূর দূরান্তের অতিথিবৃন্দ, আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পিতামাতার সাথে সদা আচরণ। প্রত্যেক সন্তানের কাছে নিজ পিতামাতা হচ্ছে মূলধন, সবচেয়ে নিকটতম আপন। কিন্তু দুঃখের বিষয়, অনেক সময় পরিবার ও সংসারে ভুল বোঝাবুঝির ফলে নানা দুঃখে তারা পর হয়ে যায় এবং তাদের সঙ্গে অন্যায় আচরণ করা হয় এবং তাদের সঙ্গে অসৎ ব্যবহার করা হয়। তাই মহান আল্লাহ তাদের ব্যাপারে বিশেষ আদেশ ও নির্দেশ দিয়েছেন। তাই মহান আল্লাহ তাদের ব্যাপারে সদা আচরণের বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। পিতামাতার সঙ্গে সদা আচরণ সম্পর্কে মহান আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ মানুষকে তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। তার মা কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করছে, একধারে 2 বছর দুধ পান করিয়াছে। অতএব আমার প্রতি ও পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, আর আমার নিকটেই তোমাদেরকে ফিরে আসতে হবে। সূরা লোকমান 14 নম্বর আয়াত। তিনি আরো পিতামাতার সাথে সত্য ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। সূরা বানি ইসরাইলের মধ্যে তোমার পালনকর্তা নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া যেন অন্য কারো ইবাদত না করে। পিতামাতার সাথে সত্য ব্যবহার করো। তোমাদের মধ্যে কেউ অথবা তোমার উভয় যদি জীবদশায় বার্ধক্য উপনীত হয় তবে তাদেরকে উহ শব্দটি বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো, তাদের সাথে নম্র কথা বলো। তুমি বলো, হে আমার পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন শৈশবে তারা আমাকে লালন পালন করিয়াছে। সূরা বানি ইসরাইল 23-24। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, অত্র আয়াতে আল্লাহ তার ইবাদতের পরেই পিতামাতার সাথে উত্তম আচরণ করার নির্দেশ দিয়েছেন। এক, কারো কোনো কাজের জন্য তার পিতামাতা কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দুই, কারো কোনো কাজের জন্য তার পিতামাতাকে কষ্ট বা ধমক দেওয়া যাবে না, তাদের সাথে উত্তম আচরণ করতে হবে এবং তাদের সাথে সদা নম্র ভদ্র ব্যবহার করতে হবে। চার, তাদের বৃদ্ধাবস্থায় তাদের দয়ার হাত বাড়িয়ে দিতে হবে।
এই আয়াত ব্যতীত আর অন্য আয়াত আল্লাহ এভাবেই পিতামাতার সাথে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস গ্রন্থের মধ্যে পিতামাতার সাথে সৎ ব্যবহারকে বলা হয়েছে। এমনকি এতে জিহাদের ওপরে নফল জিহাদকে বর্ণনা করেছেন। বুখারী শরীফে হাদিস নম্বর 597। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকটে সবচেয়ে পছন্দনীয় আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় মতো সালাত আদায় করা। তারপর জিজ্ঞাসা করলাম, তারপর কি? তিনি বললেন, পিতামাতার অনুগত হওয়া। তারপর জিজ্ঞাসা করলাম, তারপর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই হাদিসে আল্লাহর নিকট পছন্দনীয় আমল সময় মতো সালাত আদায়ের পরেই পিতামাতার সাথে সদ্ ব্যবহারকে বলা হয়েছে। এমনকি এতে জিহাদের ওপরে পিতামাতার সদ্ ব্যবহারকে গুরুত্ব দেওয়া হয়েছে। উল্লেখ্য যে পিতামাতার মধ্যে মায়ের মর্যাদা পিতার চেয়ে 3 গুণ বেশি। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকিল্লাহ খায়ের ওয়া আহসানুল জাজা। শুনলেন আপনারা এই মাদ্রাসার ছাত্রীর মুখ থেকে, নাবালিকা মেয়ে, ছোট মেয়ে, খুব মূল্যবান বক্তব্য রাখলো মাতা পিতার সেবা সম্পর্কে। মেয়েটির জন্য খাস করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই মেয়েকে পর্দানসীন বানাও এবং তুমি বড় মাপের আলিমা তৈরি করো, হাফিজা তৈরি করো এবং মা বাপের শ্বশুর শাশুড়ির খিদমত।